আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 18তম শিক্ষক নিবন্ধনের আরবি প্রভাষক,
প্রভাষক হাদিস, প্রভাষক তাফসীর পদে যারা ভাইভা পরীক্ষা দেবেন,
তাদের জন্য আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। আজকে আলোচনা করব আরবি ব্যাকরণের অন্যতম গুরুত্বপূর্ণ টপিক আল হুরুফুল আমিলা নিয়ে। মূল আলোচনায় যাওয়ার আগে আরবি প্রভাষক, প্রভাষক হাদিস ও প্রভাষক তাফসির পদে যারা ভাইভা পরীক্ষা দিবেন তাদের জন্য দুটি কথা। আপনারা নিশ্চয়ই জানেন, আরবি প্রভাষক, প্রভাষক তাফসির এবং প্রভাষক হাদিস পদে ভাইভা সহায়িকা ও সাজেশন প্রকাশিত হয়েছে। যারা এখনও এই ভাইভা সহায়িকাটি সংগ্রহ করেননি, যারা এখনও এই ভাইভা সহায়িকাটি সংগ্রহ করেননি, স্ক্রিনে প্রদত্ত নাম্বারে যোগাযোগ করে স্টক শেষ হওয়ার আগেই আপনার কপিটি সংগ্রহ করুন। তো চলুন সরাসরি মূল আলোচনায় চলে যাই। আজকে আমাদের আলোচ্য বিষয় আল হরফুল আমিলা। যে সমস্ত হরফ বাক্যে এসে ইসিম এবং ফেলের মাঝে আমল করে তাকে আল হরফুল আমিলা বলে। তো এই হরফগুলো ইসিম এবং ফেলের মাঝে আমল করে, সেই দৃষ্টিকোণ থেকে আল হরফুল আমিলা দুই ভাগে বিভক্ত। আল হরফুল আমিলাতু ফিল ইসমি, অর্থাৎ ইসিমের মধ্যে আমলকারী হরফসমূহ। আল হরফুল আমিলাতু ফিল ফিল, অর্থাৎ ফেলের মাঝে আমলকারী হরফসমূহ। আল হরফুল আমিলাতু ফিল ইসমি পাঁচ প্রকার, আল হরফুল আমিলাতু ফিল ফিলি দুই প্রকার। এই প্রকারগুলো আমরা আমাদের ভাইভা সহায়িকাতে উল্লেখ করেছি। আল হরফুল আমিলাতু ফিল ইসমির প্রথম প্রকার হচ্ছে হরফুল জাররাতু তথা হরফে জর। এই হরফে জর 17টি মুখস্থ করে নেবেন। বাও, তাও, কাফ, লাম, ওয়াও, মিম, জিম, খালা, ও রুব্বা, হাশা, মিলা, জাফি, আন, আলা, হাত্তা, ইলা। এই 17টি হরফ ইসিমের পূর্বে এসে ইসিমকে জের দেয়। যেমন কাতাবতু, যেমন কাতাবতু বিল কালামি। এখানে কলম শব্দটা হচ্ছে ইসিম, ইসিমের পূর্বে হরফে জর বা আসছে, আসার কারণে এখানে আমরা জের দিয়ে পড়ব কাতাবতু বিল কালামি। এরপর আল হরফুল আমিলাতু ফিল ইসমির দ্বিতীয় প্রকার আল হরফুল মুশাব্বাহাতু বিল ফিল। এগুলো জুমলাতুল ইসমিয়ার পূর্বে আসে এবং মুবতাদাকে নসব প্রদান করে এবং খবরকে রফা দেয়। যেমন আমরা একটা জুমলাতুল ইসমিয়া দেখে নিব, ইন্না জাইদান কাইমুন। এই বাক্যটা হচ্ছে জুমলাতুল ইসমিয়া। ইন্না হচ্ছে আল হরফুল মুশাব্বাহাতু বিল ফিল, এর কারণে ইন্না এর ইসিম জায়েদকে নসব প্রদান করেছে। ইন্না মুবতাদাকে নসব প্রদান করে। ইন্না জাইদান, এই জন্যে জায়েদকে নসব প্রদান করেছে। কাইমান হচ্ছে খবর। এই ইন্না আসার কারণে কায়মান শব্দকে আমরা রফা দিয়ে পড়ব। ইন্না জাইদান কাইমুন। এরপর হচ্ছে তৃতীয় প্রকার মা ওয়ালা মুশাব্বাহাতানে বিলাইসা, যে মা ও লা জুমলাতুল ইসমিয়ার পূর্বে এসে লাইসা নাই মুবতাদাকে রফা এবং খবরকে নসব প্রদান করে। যেমন মা জাইদুন কাইমুন, এখানে এই বাক্যটা জুমলাতুল ইসমিয়া, এর পূর্বে মা এসে মুবতাদা জায়েদকে পেশ দিয়েছে এবং খবর কাইমুনকে জবর প্রদান করেছে। এরপর হচ্ছে লা নাফি জিন্স, এরূপ লা জুমলাতুল ইসমিয়ার পূর্বে এসে মুবতাদাকে নসব এবং খবরকে রফা প্রদান করে, যার দ্বারা একটি জাতি বা শ্রেণীকে নাবোধকে পরিণত করে, যার দ্বারা একটি জাতি বা শ্রেণীকে নাবোধকে পরিণত করে। যেমন আমরা একটা উদাহরণ দেখে নিই, লা রাজুলা ফিদ্দারি। এরপরে হচ্ছে হরফে নিদা। হরফে নিদার বেশ কয়েকটি নিয়ম আছে, এগুলি আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। এরপরে আল হরফুল আমিলাতু এর দ্বিতীয় প্রকার আল হরফুল আমিলাতু ফিল ফি'লি। আল হরফুল আমিলাতু ফিল ফি'লি দুই প্রকার। আল হরফুল নাসিবাতু লিল ফি'লিল মুদারি, অর্থাৎ এই শব্দগুলো ফিলে মুজারির পূর্বে এসে ফিলে মুজারিকে জবর প্রদান করে। এরপর আল হরফুল জাজিমাতু লিল ফি'লিল মুদারি, এই শব্দগুলো ফিলে মুজারির পূর্বে এসে ফিলে মুজারিকে জজম প্রদান করে। আল হরফুল নাসিবাতু লিল ফি'লিল মুদারির সংখ্যা আমরা আমাদের সিটে আমাদের ব্যবসায়িকাতে আলোচনা করেছি, মুখস্থ করে নেবেন। আমরা একটা উদাহরণ দেখে নেব। লান ইয়াখরুজা, এই শব্দটা মূলত ইয়াখরুজু ছিল, লান আসার কারণে মুজারি শেষ করে নসব প্রদান করেছি। এরপর আল হারফু জাজিমাতুল লিল ফি'লিল মুদারি, এই শব্দগুলো ফিল মুজারি পূর্বে এসে ফিল মুজারি শেষ করে জজম প্রদান করে। যেমন লাম ইয়াদরিব ছিল, এই শব্দটা মূলত ছিল ইয়াদরিবু, লাম আসার কারণে শেষ করে জজম প্রদান করেছে। তো আজকের মতো এই পর্যন্তই। আবার কথা হবে নতুন কোনো পর্বে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।